এলাকাবাসী শোনেন, এই ভাটা আর যেন না চলে সেই ব্যবস্থা আমরা করে ফেলছি।
হ্যাঁ, আমি এলাকাবাসী সাইডে আমার তো সবজি জমে।
এরপরে যদি চলার মতো কোনো সুযোগ তৈরি হয়, আমরা তো চলে যাইনি।
স্যার
এখন না শোনেন, আপনারা যেটা দাবি করছেন এটা সম্ভব না। এই চিমনি ভাঙতে গেলে এখানে হতাহত হবে। আমার এই মেশিন দিয়ে ভাঙতে গেলে ওর মাথার উপরে যদি পড়ে, দায়িত্ব কি আপনি নেবেন?
আমি ছোট্ট করে একটা কথা বলতেছি কি স্যার, এই যে প্রতি বছর আমরা এইবারই একটু অর্ডার করেন আর কি, আমরা এলাকার হ্যাঁ এরকম করে একটু করে কোনোবার পানি মারে, কোনোবার ভাঙি দিয়ে আবার করে, বলেন চিপড়ি না ফেলালে পর্যন্ত আমরা এলাকা বাড়ির বুঝলেন বুঝলেন
প্রতি বছর না, এই বছর ভিন্ন। আপনি দেখেন চলে কিনা। আপনি তাহলে চিমনি দায়িত্ব নিয়ে ভাঙেন, আমরা সাথে আছি, আপনি ভাঙেন, দায়িত্ব নেন। আমি তো এই মানুষ মারার কাজ তো আমি করতে পারবো না।
তা তা সাতবার এটা ভাঙিয়ে দিয়েছিল চিপড়ি।
ভেঙেছি, এটা তো আসলে চলার আর এটা যুক্তিকতা থাকে না এখানে। আর আমরা নির্দেশ দিয়ে যাচ্ছি এখানে এই ভাটা যেন এই বছর আর না চলে, আর কখনো যেন না চলে। এই ভাঙ্গার অনুমতি, এটা আমাদের ধ্বংস করার অনুমতি, ধ্বংস করতে আমরা এখানে এসেছি। আমরা এমনভাবে কাজ করেছি যাতে এটা না চলে আর। কিন্তু আমরা যে যন্ত্রটা নিয়ে এসেছি এটা দিয়ে চিমনি ভাঙ্গার মানে কাজ এটা হবে না, কারণ ইয়েটা হাতলটা ছোট, এটাতে ভাঙে একটা রিস্ক হয়ে যাবে। এভাবে এটা ভেঙেছে, এটা চলার কোনো সম্ভাবনা নাই এবং নির্দেশ দিয়ে যাবো আজকে এটা আর যেন না চলে কখনোই।
আমি পরিবেশ অধিদপ্তরেরই, আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। বিষয় হচ্ছে এটা কি মাস? নভেম্বর। নভেম্বর মানে ইটের সিজন শুরু বলা যায়। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মোটামুটি এরকম সময়গুলোই চলে। আমাদের অভিযানের আজকে কিন্তু প্রথম দিন, আমরা খুলনা বিভাগে এই প্রথম শুরু করলাম ইটভাটার অভিযান। তো আপনার যে রকম আশঙ্কা, এই আশঙ্কার জায়গাটা আমি আসলে দূর করতে চাই। এই জন্য আমাদের অভিযান এই ডিসেম্বরে থাকবে, জানুয়ারি থাকবে, ফেব্রুয়ারিতে থাকবে এবং আশপাশ দিয়েই থাকবে। এমন না যে আমরা ভেঙে চলে গেলাম, এই সিজনটা শেষ, বিষয়টা কিন্তু এরকম না। ফলে আপনাদের মাধ্যমে হোক বা আমাদের অন্য কোনোভাবে যদি কানে আসে যে সে চালাচ্ছে, আমরা তো আর তার গ্যারান্টি দিচ্ছি না, বাট সে যদি কোনোভাবে চালু করে তাহলে বাকি ব্যবস্থা করার জন্য কিন্তু আমরা আছি, ঠিক আছে?
আচ্ছা, অন্য অন্য যে ভাটাগুলো আছে যেগুলো এরকম কাগজপত্র নাই, আমরা যতটুকু জানি 14টার মধ্যে এক দুইটা বাদে আর বাকিগুলো
সেগুলোই আপনারা অভিযান দিচ্ছেন কিনা?
আমরা সেই জায়গাগুলো যাব বলেই আমরা আসলে সংক্ষিপ্ত করতে যাচ্ছি, কারণ আমাদের ম্যাক্সিমাম কাভারেজ দরকার। মানে আমাদের টার্গেট 10টা অ্যাটলিস্ট। এখন আমরা জানি না শীতের দিন, এই জন্য আমরা চেষ্টা করব সর্বোচ্চ করার, ঠিক আছে?
মানে এক কাজে আপনারা দুইবার কেন গাড়ি ভাড়া ব্যয় করবেন, এটা প্রশ্ন।
না, এক কাজে না, এক কাজে না, এক কাজে না।
সরকারি টাকা এইভাবে আপনারা আজকে তো ভাঙতে পারতেন আপনারা, কিন্তু সেটা সুযোগ কেন করে দিয়ে যাচ্ছেন?
আচ্ছা, আপনি যদি এইভাবে ধরেন যে আমি একটা ভাটার জন্য একটা দিন দেবো, তাহলে পুরো যশোরে আপনি বলেন কতগুলো ভাটা আছে, আমার সিজন পার হয়ে যাবে, ভাটা ভাঙা হবে। আমি আগেই দিলাম, আপনি দেখেন সামনের মাসটাই দেখা যাক, চালালে তো এই 4 মাস চালাবে, 4-5 মাস যদি চালু করে আমরা আছি,
এই বছর চালায়, সামনের বছর আবার চালাবে
সম্ভব না।
ঠিক আছে?
স্যার। সম্ভব, সম্ভব দেখে আসছি স্যার, আমি 8টা বছর দেখে আসছি স্যার, আজকের 8টা বছর দেখে আসছি।
এর থেকে বেশি বিস্তারিত বলতে গেলে আমার মনে হয় আমার বাকি ভাটায় যাওয়ার ক্ষেত্রেই সময় নিয়ে টান পড়বে। একটু আমাদের কাজ করতে দেন, আপনার সাথে থাকেন, দেখেন আমরা কি করি। আপনার এলাকাবাসীর দাবির প্রেক্ষিতেই বরং আমি বলি, সহমর্মিতা প্রকাশ করে যদি প্রয়োজন হয় আমি এইখানে আবার দ্বিতীয়বার আসবো সামনের মাসে।
সামনে মাসে
সামনের মাস মানে আর কয়দিন বাকি, এক সপ্তাহ বাকি নেই।
এটা আমাদের
প্রয়োজন হলে আমি আবার আসবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আমরা শুরু থেকে শেষ পর্যন্ত মাঠে থাকবো, শুরু থেকে শেষ
কিন্তু
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পর্যন্ত মাঠে থাকবো।
আমরা আমাদের
আমাদেরকে ভাই আজকে একটু কাভারেজটা করতে দেন, না হলে আমাদেরও কিন্তু
আমরা শেষ করে আমাদের
নিশ্চয়ই আমরা।
জবাবদিহিতার জায়গা থাকে।